হাই ফ্রেন্ডস, আমি সাগরিকা। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তা আমি উপোস করেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর ঠর ঝেড়ে পুছে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। পুরো পাগলটার মতো লাগছে, কিন্তু আজকে আমি চা খাবো না, আমি ঠিক করেই নিয়েছি। তা সকালবেলায় দেখো মুরগির গাড়ি এসেছিলো, মুরগির গাড়ি এসে চলে গেছে। মুরগি রয়েছে কয়েকটা, মানে কয়েকজন আসবে নিতে, তা নিতে চলেও এসেছে মুরগি। এই যে একজন নিয়ে যাচ্ছে সাইকেলে করে। আর এই জানলা খুললে যা বীভৎস গন্ধ, আর জানলা না খুললেও থাকা যায় না। তা আমি স্নান করে নিয়েছি, স্নান করে চলেও এসেছি। তা স্নান করে নিয়ে আমি একটু বেরিয়ে পড়লাম, গেলাম হচ্ছে, চলো কোথায় গেলাম পরে দেখাচ্ছি। ফুলটা দেখো কত সুন্দর। আসার পথে একটা ষাঁড় গলিতে এমনভাবে দাঁড়িয়েছে, আমি যেতেও পারছি না আসতেও পারছি না, কি করব। এই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেলাম। কেমন লাগছে বলবে? উপোসের দিনে শাড়িটা বেশ ভালো লাগে। আর এখনও ঠিক পাগলটার মতনই লাগছে দেখো, সকালে যেরকম পাগলটার মতো লাগছিল, চুলগুলো এলোমেলো। তো চুল টুল আছড়ে নিয়েছি, সব ঠিকঠাক করে নিয়েছি। করে এইবার আমি এই ধূপকাঠিটা দেখিয়ে নেব ঠাকুরকে। আমি শিবের মাথায় জল ঢালবো না, আর কোথাও মন্দিরেও যাব না, আমার ঘরের শিবকেই আমি ডাকবো। যতটুকু ঘরে ডেকে যদি পাওয়া যায় সেটুকু নয়, আর আমার মনের ইচ্ছা যদি পূর্ণ হয় তারপরে আমি মন্দিরে গিয়ে জল ঢালবো। এই যে বাইরে গেছিলাম কেন এবার দেখাই। দুধ, আমুলি একটা দুধের প্যাকেট, সাবু, এটা হচ্ছে মুগের ডাল, আর এই যে এখানে গুড় নিয়েছিলাম। এই দেখো গুড় আবার পিসামশাই কৌটো করে দিয়েছে। এদিকে রসগোল্লা, গুজিয়া, আর এই জিনিসটা আমি হচ্ছে পেয়েছি পয়লা বৈশাখে। আমিও জানতাম না, মারা গেছিলো পয়লা বৈশাখে হালখাতা করতে, তখন দিয়েছিল, মা এনে আমার ঘরে রেখে দিয়েছিল। তা মা বললো এর মধ্যেই সাবু ভেজা, কারণ এটা নতুন। তাই সাবুটা ভিজিয়ে নিই, যে আমিই খাবো একা, তাই আমার মতনই ভিজিয়ে নিচ্ছি। এক গাদা সাবু ভালো লাগে না। এদিকে সাবু আর ডালটা ভিজিয়ে নিয়েছি। এই যে ডালটা ভেজানো হয়ে গেছে, সাবুটাও ভেজানো হয়ে গেছে। দুটো জায়গা ছিল, অসুবিধা হয়নি, ওপরে পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন বাজে হচ্ছে দুপুর একটা দশ। তা আমি খেতে বসবো। সাবু, কলা, দুধ, গুজিয়া, গুড় দিয়ে মেখে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে চাল, এই চাল বলছি সরি, ডাল আর শসা কেটে নিয়েছি। সন্ধ্যেতে চা করছি, চা আমি খাবো না, আমার দেওর আর শাশুড়ি মা খাবেন, তাদের জন্য চা করছি। আর এই শ্রাবণ মাসে কাচের চুড়ি পরতে হয় সবুজ রঙের, তা আমি কাচের চুড়িও পরে নিয়েছি। চলো ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার চ্যানেলের সাথে থাকবে।